আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, Kurigram electronics এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা কিছু লট নামিয়েছি, এটাই দেখানোর জন্য আজকের ভিডিও করা। প্রিয় দর্শক, আমার এখানে দেখতে পাচ্ছেন আজকে বেশ কিছু Rahimafrooz কোম্পানির আইপিএস এবং পাওয়ার গার্ড কোম্পানির 1200 VA 24 volt UPS নেমেছে। আমি একটু আপনাদের দেখাবো। আসলে প্রিয় দর্শক, সারাটা দিন আমাদের এই মালগুলো সংগ্রহের কাজে ব্যস্ত থাকতে হয়, আবার অনেক সময় দেখা যায় অনেকের ফোন ধরতে পারি না, এই জন্য আসলে আন্তরিকভাবে দুঃখিত। সারাটা দিন আমাদের ব্যস্ত থাকতে হয়, বাইরে দৌড়াদৌড়ি করতে হয়, কখন লট নামে, কখন মালগুলো হাতে পাবো। যদি যথাসময়ে না যাওয়া হয় সে মালগুলো আসলে পরবর্তীতে পাওয়াও যায় না। প্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন Rahimafrooz এর 350 VA, সবচাইতে ছোট আইপিএস যেটি, এটি Rahimafrooz এর 350 VA। এগুলো এই অবস্থায় আসছে, আমরা এখনো পরিষ্কার করি নাই। এগুলো পরিষ্কার করলে একদম ফুল ফ্রেশ হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হলো 350 VA, এটাও 350। এখানে আছে 550 VA। যারা 3 ফ্যান 3-4টা লাইট চালাবেন 550 ভিএটা নিতে পারেন। আর যারা দুইটা সিলিং ফ্যান তিনটা লাইট একসাথে চালাবেন তারা 350টা নেবেন। 350 VA আমরা 5000 টাকা বিক্রি করতেছি, 550 VA 6000 টাকা। আর এখানে আরও একটা মাল আছে আপনার, এটা সুকাম কোম্পানির, সুকামের আছে, Rahimafrooz এর আছে, সিঙ্গারের আছে, একই মডেল, একই সার্কিট, একই ট্রান্সফরমার, শুধু কোম্পানির নামটা ভিন্ন থাকে, ভেতরের কন্ডিশন সব এক। এটা 400 VA, এটাও 300 ওয়াট লোড ক্যাপাসিটি সম্পন্ন। এটাতে আপনারা এটাও 5000 টাকা আমাদের কাছে নিতে পারবেন। আবার এখানে যে মালগুলো দেখতে পাচ্ছেন এটা পিওর সাইন ওয়েভ আইপিএস, এটা পিওর সাইন ওয়েভ। এই আইপিএসটি 675 VA 500 watt. এই মালটি আমরা 7500 টাকা বিক্রি করতেছি। আর এখানে সবার পরিচিত একদম সবচাইতে বেশি বিক্রিত এই মালগুলো, এটা হলো Rahimafrooz কোম্পানির কম্পিউভার্টার VLX 600 VA, এটা 500 ওয়াট, এটাও 500 ওয়াট। এটার মূল্য নিচ্ছি আমরা 7000 টাকা মাত্র। এটা অ্যাভেলেবল আছে, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে মালগুলো, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের 650 VA পাওয়ার গার্ড কোম্পানির কিছু মাল নেমেছে আজকে। আবার এখানে 1200 VA মাল নেমেছে। এই মালগুলো 24 ভোল্ট, একটা অফিসের মাল, একদম ফুল ফ্রেশ, কোনো প্রকার কাজকর্ম ছাড়া আমরা মালগুলো নিয়ে এসেছি। প্রায় এখানে 250 পিসের মতো মাল আমাদের স্টকে আজকে এসে পৌঁছেছে। প্রিয় দর্শক, আপনাদের যাদের যা দরকার, এটা একটা মেসেজ দিলাম যে আসলে আমরা কি কি মাল আজকে পেলাম, আপনাদের একটা আপডেট দেওয়ার চেষ্টা করলাম। যার যেটা প্রয়োজন খুচরা পাইকারি যেভাবে নেন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন।
প্রিয় দর্শক, ভিডিও লম্বা করলাম না, এটা একটা মেসেজ দিলাম যে মালগুলো অ্যাভেলেবল আছে, যদি কারো খুচরা এবং পাইকারি প্রয়োজন হয় অবশ্যই আপনারা নেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সততার সাথে ব্যবসা পরিচালনা করতে পারি। আল্লাহ হাফেজ।